ফাইনালি সেই দিনটা চলেই আসলো, যেই দিনটার অপেক্ষায় আমি এক বছর ধরে বসে রয়েছি। এক বছর আগে এই ট্রিপটা আমাদের বুক করা ছিল, আর বিশেষ করে আমার মা এক্সাইটেড ছিল ভীষণ এই ট্রিপটার জন্য, যার কিনা এক মাসও হয়নি অপারেশন হয়েছে, এমনকি এখনও অবধি ড্রেসিং চলছে, তাকে নিয়ে আমি এই ট্রিপটায় যাচ্ছি। কারণ আমার মাই না এই এক্সাইটেড ছিল বেশি এই ট্রিপটার জন্য, তো তাকে না নিয়ে যাওয়া আমার পক্ষে কোনোদিনই পসিবল ছিল না। আর আমি ডাক্তারও দেখিয়েছি দু তিনটে, তো সবাই বলেছে না কোনো অসুবিধা হবে না, যেতে পারবে, শুধু ড্রেসিংটা একটু করে নিতে হবে। আর এইদিকে তুলতুলিরা আসার সময় আমার জন্য মিওমোর থেকে কেক এনেছিল। প্রথমে তো আমি বুঝতেই পারিনি কেন এনেছিল, তো পরে তোমরাও বুঝতে পারবে যে কেন কেকটা নিয়ে আসা হয়েছে আর কি। তো এখানে দেখো কেক দুটো কতটা মিষ্টি লাগছে দেখতে। এমনিতে রেড ভেলভেট কেক আমি খুব একটা পছন্দ করি না, আর পাশের কেকটা আমি প্রথমবার আজকে ট্রাই করব। আর এই যে লালমাসি, মা, মেশন, পিসি মানে তুলতুলির পিসি, সকলে মিলে যাচ্ছি আমরা, জম্বুতাওয়ায় করে যাচ্ছি আমরা। আর 11:45 নাগাদ ট্রেন ছিল আমাদের কলকাতা স্টেশন থেকে। ট্রেন অনেকক্ষণ আগেই এসে গেছিলো, তারপর ক্লিন টিন হওয়ার পরে গেট খোলার পরে প্রথমেই ঢুকে গেছি। আর এদিকে আমি একটা জানলার পাশে সিট নিয়ে বসেও পড়েছি, সুন্দর ভিউ দেখতে দেখতে যাচ্ছিলাম আমি। তারপর তো উঠে মাত্রই খাওয়া দাওয়া আমাদের স্টার্ট হয়ে যায়, কারণ আমরা খাওয়া ছাড়া না লিটারেলি থাকতে পারি না। আমাদের খাওয়ারই দুটো থেকে তিনটে ব্যাগ হয়েছে। আর এখন চা আর বিস্কিট খাওয়া হচ্ছে। এই চাটাও লালমাসি বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছে ফ্লাক্সে করে। গোটা একটা দিন আমাদের হয়ে গেছে চাতে, চা আর কিনে খেতে হয়নি। এদিকে তুলতুলি এই পাশের সিটটা নেবে বলছে যে এই পাশে আমি বসবো, তো সবাই মিলে একটুখানি চা খেয়ে নিলাম। আর আজকে যা যা খাবার তোমরা দেখতে পাবে পুরোটাই কিন্তু বাড়ি থেকে নিয়ে আসা, মানে আমার মা আর মাসি দুজন মিলে বানিয়ে নিয়ে এসেছে। বাইরের কোনো খাবার ওনারা খাবে না। আর একটা ছোটোখাটো পিকনিক বলতে পারো আমরা ট্রেনে এই দুদিন করেছিলাম, খুবই মজা করে কাটিয়েছি খাওয়া দাওয়া আড্ডা দিয়ে। আর এদিকে মা লুচি আর তার সাথে আলু দিয়ে ডিম দিয়ে একটা কষা কষা মতো করে নিয়ে এসেছিলো, একদম শুকনো শুকনো, যাতে ঝোল তরকারির কোনো ব্যাপার না থাকে। তো ব্রেকফাস্টে মানে ট্রেনে উঠে মাত্রই ব্রেকফাস্টে আমরা ওটাই খেয়েছিলাম। আর আমরা যেখানেই যাই মাদের সাথে বিশেষ করে খাবার দাবার এরকম বাড়ি থেকে প্যাক করেই নিয়ে আসা হয়, সেই কারণে যে ট্রেন নোংরা করব তা কিন্তু একদমই নয়। আমরা প্লাস্টিক নিয়ে এসেছিলাম, মানে ডাস্টবিনের প্যাকেট নিয়ে আসা হয়েছিল সাথে করে, যাতে সমস্ত জিনিসপত্র ওখানেই ফেলা হয়। তারপর ব্রেকফাস্ট করার পর এখানে আমি খাচ্ছি লিচু। লিচু খেতে আমি ভীষণ ভালোবাসি। লালমাসি লিচু নিয়ে এসেছিলো মায়ের জন্য, অ্যাকচুয়ালি মাও লিচু খেতে ভীষণ ভালোবাসে, আমিও। তো আমি আর মা বসে বসে লিচু খাচ্ছিলাম। আর এইদিকে তারপরে ওরা বেলুন ফোলাতে বসে পড়েছে, কারণ আমার বার্থডেটা না 18ই মে ছিল, আর আমি এবার কিছুই সেলিব্রেট করতে পারিনি বার্থডেটা। তো ওরা 19শে মে আমরা ট্রেনেই বার্থডেটা সেলিব্রেট করেছিলাম। তোষালি এসেছিলো, তোষালি এসে সেলিব্রেট করেছিল সন্ধেবেলা আগের দিন। আর ওরা ওদের মতো করে ট্রেনেই আর কি কেক নিয়ে এসেছিলো। খুব বড় কেক নিয়ে আসেনি, নষ্ট হবে বেকার বেকার, আমরা খুব একটা কেক পছন্দ করি না, তাই ছোট্ট মিওমোর থেকে দুটো কেক নিয়ে এসেছিলো। আর সেই কেকটা কেটে আমি নিজেই ফার্স্টে খেয়ে নিয়েছিলাম, জাস্ট একটু ইয়ার্কি করছিলাম আর কিছুই না। তারপর কেটে সবাইকে কেক খাইয়েছিলাম। আর এটা তোমাদের জন্য, তোমরাও কেকটা খাও।
আর তারপর আমি আবার একটুখানি ক্যাত মেরে একটু ছবি টবি তুলবো বলে বসেছি জানলার পাশে। আর জানলার পাশের ভিউটা দেখো কি সুন্দর, জংলা, আগান বাগান, যাচ্ছে তাই ভিউ। মানে আমি প্রায় 15 মিনিট ধরে ক্যামেরা অন করে রেখে দিয়েছি, কিন্তু কোনো ভিউই পাচ্ছি না। তারপর আমরা দুপুরবেলার টাইমে খেতে বসে পড়েছিলাম, শুয়েই পড়েছিলাম আমরা, রেস্ট নিয়েছিলাম, অনেকক্ষণের জার্নি করে চাঁদপাড়া থেকে যেতে হয়েছিল। তো রেস্ট নেওয়ার পর এখানে দুপুরবেলা খাওয়া দাওয়া করা হচ্ছে। আর তুলতুলি তো দায়িত্ব ছিল ব্যাগ নামানো, ব্যাগ ওঠানো, মানে আমি আর তুলতুলি লিটারেলি কুলির কাজ করেছি ঘুরতে গিয়ে। যেহেতু আমাদের সাথে সবাই বয়স্ক রয়েছে, তো আমাদের দায়িত্ব তো নিতেই হবে না, তো সেই কারণে আমরা দুটো কুলির মতো শুধু মাল টেনে গেছি আর কিচ্ছু না। আর আজকে দুপুরের রান্নার যে আয়োজনটা করা হয়েছিল সেটা মা বাড়ি থেকে করে নিয়ে এসেছিল। ভাত, ডাল, ডালটা শুকনো শুকনো মতো করা হয়েছে যাতে অনেকক্ষণ থাকে আর কোনো রকম ওই ঝোল পড়ে যাওয়ার এরকম কোনো ঝামেলা না থাকে। মাছ ভাজাও ছিল আর পটল ভাজাও ছিল, তার সাথে কাঁচা লঙ্কা পেঁয়াজ কাটছে এখানে লালমাসি ডাল সেদ্ধ দিয়ে খাবে বলে। আর আমি এখানে কাকে হ্যাঁ হ্যাঁ করছিলাম আমি নিজেই এখন ভুলে গেছি। আর মাছ ভাজার সাইজটা দেখেছো কত বড়। খুবই ভালোভাবে খাওয়া দাওয়া করেছি বিশ্বাস করো। আর আমরা এরকমভাবেই যেতে আর কি অভ্যস্ত, সমস্ত জিনিস আমাদের কাছে থাকে, এমন কোনো জিনিস নেই যেটা আমাদের কাছে পাওয়া যাবে না। ছুরি থেকে শুরু করে পিল অফ এভরিথিং আমাদের কাছে আছে। ফলও নিয়ে যাওয়া হয়েছিল বাড়ি থেকে। এখানে খাওয়া দাওয়ার পর শশা খাওয়া হচ্ছে। আর মার কোনো রকম অযত্ন যাতে না হয় আর কি, সেই ব্যবস্থা তো আমি পুরোটা করেছিলাম। ফল টল ইনশিওরও নিয়েছিলাম সকালবেলা যে হেলথ ড্রিঙ্কসটা মা খায়। তারপর এখানে বিকেলবেলা চা নিয়ে বসে পড়েছি আমরা। চাই সেই সকালবেলা ফ্লাক্সে যেটা নিয়ে আসা হয়েছিল বিকেল অবধি সেটা চলে গেছে আমাদের। আর এখানে ছোলা ভাজা খাচ্ছিলাম একটু, লালমাসি পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ছোলা ভাজা মতো করে নিয়ে এসেছিলো বাড়ি থেকে। সাইড সিনটা এনজয় করতে করতে ছোলা ভাজা খাচ্ছি আমি আর মা। তারপর সোজা রাত্রিবেলার খাবার দাবারের পার্টে চলে আসি। আর এটার পুরো আয়োজনটা করে নিয়ে এসেছিলো লালমাসি বাড়ি থেকে। একটা ডিম কষা করেছিল, ডাল সেদ্ধ আর হচ্ছে চিকেন বানিয়ে নিয়ে এসেছিলো। তো চিকেনটা লুচি দিয়ে খাবো বলেছিলাম, বলেছিল না রাত্রিবেলার জন্যই থাক। তো এই যা খাবার দাবার দেখছো, আমাদের কোনো রকম ভাত তরকারি কিচ্ছু নষ্ট হয়নি। দুদিন স্টে করেছিল, যেহেতু আমরা এসিতে ছিলাম, তো পরের দিন শুধু ভাতটা নিয়েছিলাম। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।